দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
তোমার দূরে দেওয়া যাবে।
আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা তুলে দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুটি বাচ্চা দেখছেন শাহাবুর ভাই, চমৎকার দুটি বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ও ভাই আসলাম, কাল তো কিনছি হলো 20 পিস, আজকে ওরকম লাগবে 20-25 পিস আজকেও লাগবে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে লাগবে এই জন্য হাটে আসছেন।
ওই জন্য হাটে আসলাম ভাই। টাকা দিবেন
আচ্ছা, আমরা দেখছিলাম কালকে কিনছেন 20 পিস, আজকে লাগবে 20 পিস, 25টা।
না? আজ বোধহয় 25টা লাগবে মনে হয়।
আচ্ছা 25টা লাগবে।
দেখি হাটে কটা কিনা যায়।
এই হাটে কয়টা কিনা যায়? এই
টাকা দিবেন?
কত বলছেন? কত কত চাই উনি?
70 ভাই, 85।
85 জোড়া, 74 বলছে। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল।
বলেছি
কয়টা কয়টা এখানে কয়টা?
না, আমি এই দুটা ভাই, এই দুটো আমার, এই দুটা
এই দুটা, এই দুটা, এই দুটা, এই দুটা, এই দুটা ভাই
দাম 90।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
30 ভাঙিয়ে না হইবে?
কত কত শাহবুর ভাই
70 গেলাম না, 82 দিবি।
কত চাইছে উনি? 82।
আপনি এই দুটো নিয়ে যান, দিবেন?
82।
আচ্ছা,
দেখছিলাম এখানে যে দাম চলছে
আর এটা 40
40।
তুলে দেন, এই দুটো দেন, ওটাও দেন। আচ্ছা ভাই,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাই উনি? 48। 48। সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে। গরুগুলো কিনছেন শাহাবুর ভাই। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে বাচ্চাটির। কত বলছেন আপনি? কত
46 ভাই, 52।
কত চাই উনি? 52। ষাঁড় বাচ্চা ছিলাম এখানে।
এটা আমি করো তো আনিন।
ষাঁড় বাচ্চা,
ভেঙে দেন,
বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন? কত?
45।
আচ্ছা, কত চাইছে উনি?
ও 52।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ওই যে ভাই কয়েকটা হয়েছে।
চল আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তো শাহাবুর ভাই, টোটাল কত পিস হইলো? টোটাল কত পিস? 13 পিস। আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? ঢাকা দোহার। কিভাবে পাইছিলেন শাহাবুর ভাইয়ের সন্ধান? আচ্ছা, এ পর্যন্ত কয় পিস মাল নিয়েছেন?
প্রথম দিনে নিলেন 21, পরে নিলেন 12, কালকে নিলেন হলো 20, আজকে হলো 13।
20, 13। তে আপনি বারবার কেন শাহাবুর ভাইয়ের কাছে আসেন?
তাও ভাই লোক ভালো, নীতি ভালো,
লোক ভালো, নীতি ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100% পেয়েছেন।
হ্যাঁ মিল আছে।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য। আমরা দেখছিলাম। আচ্ছা শাহাবুর ভাই, একটু গরুগুলো আমাদের দেখাবেন সুন্দরভাবে। দেখছিলাম যে গরুগুলো কালেকশন করছে শাহাবুর ভাই।
দেখুন ভাই, দেখুন,
আচ্ছা আচ্ছা, ওইটা কত হয়েছে বলেন?
এটা সর্বোচ্চ 35,500, 500।
35,500, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই পাশেরটা দেখান।
এটা হচ্ছে আপনার 32.5।
32.5, 32.5। এই পাশেরটা 32.5, 31.5,
এটাও 32.5। হ্যাঁ, এটা 31.5। এটা আপনার 29.5।
29.5, 29.5, 28.5,
হ্যাঁ, এটা 29.5। এটা 28.5। এটা হলো আপনার 27.5, 27.5।
হ্যাঁ 27.5। এ পাশেরটা
এটা হচ্ছে আপনার এটাও 27.5।
27.5। এ পাশেরটা
এগুলা একদম 27 করে ভাই, একদম 27।
একদম 27 করে, একদম 27 করে। বেশ সুন্দর বাচ্চা গরুগুলো সংগ্রহ করছে শাহাবুর ভাই।
মানে সর্ব উপরে হচ্ছে 35,500 আর সর্বনিম্ন আপনার 27।
হ্যাঁ, 27,000।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
মোট 13 পিস। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে ভাই। বাচ্চাকে দেখেন ভাই, বাচ্চাগুলো সুন্দর করে একটু দেখান, দেখান সুন্দর করে দেখান, নাভি দেখান, এক দিয়ে দেখান, দূরত্ব ভালো করে দেখান, দর্শক দেখুক।
আচ্ছা, কিভাবে? হ্যাঁ, সুন্দর করে দেখান, বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
দেখছেন ভাই, সব টকটকা কালার।
বেশ সুন্দর বাচ্চা, বাচ্চা বেশ সুন্দর।
হ্যাঁ, একবার সেই।
তো কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই যেভাবে দিচ্ছি, আরও কেউ আসলে ইনশাল্লাহ আমার যোগাযোগ নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ। আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ
01300171309, এটা আমার কন্ট্যাক্ট। আর ইমো হচ্ছে 01786261832, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সব সময় পাবে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা শাহাবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।